शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया।
হসপিটালের মতো জায়গায় দুর্নীতি হচ্ছে, টাকার বিনিময়ে পাশ করানো হচ্ছে স্টুডেন্টদের, টাকার বিনিময়ে ইন্টার্নশিপ দেওয়া হচ্ছে। আর এইসব কারণেই তো আমরা দেখি যে ভুল চিকিৎসার কারণে মৃত্যুর হার কত শতাংশ বাড়ছে।
মৌমিতা আপু নাকি সব কিছু জানছে, আর জানার পরে সে যখন প্রতিবাদ করছে, এর বিরোধিতা করছে, তখন তার উপরে বিভিন্ন ধরনের অত্যাচার করা হয়েছিল। এই সব বিষয়গুলো হলো ডিপার্টমেন্টের হেড সহ সবাই জানতো। ছয় মাস বিভিন্ন ধরনের অত্যাচার করার পরেও যখন দেখতেছে আপুটাকে আটকাইতে পারতেছে না, তখন এই রকমের একটা নির্মম কাজ করছে। সেমিনার রুমে যখন আপু রেস্ট নিতেছিল তখন সবাই মিল্লা গলা চাপে ধরছে, তারপরে চোখ দিয়ে রক্ত বের হয়ে গেছে। অত জোরে গলা চেপে ধরছে যে চোখ দিয়ে ব্লাড বের হয়ে গেছে। দুইটা পা দুইজনে নাকি টাইনে ছিঁড়া ফালাইছে, দুইটা হাত টানছে। কিন্তু কষ্টের ব্যাপার কি জানেন, তার ভেতরে একজন ছিল তার মেয়ে কলিগ, যাকে নাকি সে অনেক ভরসা করতো। এর থেকে নির্মম মৃত্যু মনে হয় না আর হইছে। মানে পিঠের উপর দিয়ে বুট পইরা হাইটে গেছে, চিন্তা করা যায়। এদেরকে যদি গালিও দেয় আমার মনে হয় যে গালিও লজ্জা পাইবে। একটা মেয়ে মানুষ হইয়া কিভাবে আর একটা মেয়ে মানুষকে এরকমের বিপদের মুখে ফালাই দিল, আমি এইটাই চিন্তা করতে পারতেছি না।
মানুষ কতটা ভয়ানক হইলে একটা ডেড বডির সাথে রেপ করতে পারে, আপনি চিন্তা করেন। একটা মৃত ব্যক্তির সাথে রেপ করতে পারে কিভাবে? বাবা মা গেছে তার মেয়ের ডেড বডি দেখার জন্য, তিন ঘন্টা অপেক্ষা করা লাগছে তাদের।
लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है हॉस्पिटल से। मैंने
মানে এত বড় একটা অন্যায় করে সেটাকে আত্মহত্যা বললে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
हाथ जोड़ती रही, माँ बाप हाथ जोड़ते रहे, हमें एक बार दिखाओ, हमारे बच्चे का मुंह एक बार दिखाओ। हमको नहीं दिखाया गया। तीन घंटे तक खड़े रहने के बाद ये दोनों हस्बैंड वाइफ अंदर जाते हैं सेमिनार रूम में, और ये पापा अपनी बिलक अपने dead body of the girl जिसके मुंह में खून था, फोटो खींच के लाके मुझे दिखाते हैं। शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया। इस तरह दो पांव को नहीं चीरा जा सकता है। ये कोई मनगढ़ंत नहीं है।
মানে দুই পাও ধইরা দুইজনের টানছে ছেঁড়ার জন্য, তারপর দুই হাত ধইরা টানছে, তারপর গলা চাপ দিয়ে ধরছে, আর গলা চাপার কারণে চোখ দিয়ে রক্ত বের হয়ে গেছে। মানে কত নির্মম ভাবে মারছে, তারপরে সেটাকে আবার রেপ করছে। চিন্তা করা যায়। যে যেই দেশেরই হই না কেন, কিন্তু আমরা মানুষ। আজকে তার সাথে হয়েছে, কালকে আমার এর বিচার না হইলে কালকে ওই জায়গা থেকে আমাদের দেশেও হবে। সুতরাং আমরা চাই কঠিনভাবে এর বিচার হোক। একটা মেয়ে হয়ে এই ব্যাপারটা আমরা কখনোই অ্যাভয়েড করতে পারি না।